আজকে আমার কেন যেন অনেক কালোজাম মিষ্টি খেতে ইচ্ছে করতেছে, তো দোকান বন্ধ পাওয়ায় বাসায় বানিয়ে ফেললাম মজাদার কালোজাম মিষ্টি। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে বানাবো কালোজাম মিষ্টি, তাও আবার সুজি দিয়ে। এর জন্য আমার যা যা লাগবে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ফার্স্টে লাগবে হচ্ছে সুজি, আর সুজি সবসময় আমি তীরেরটা ইউজ করি। এখানে গুঁড়ো দুধ লাগবে, তারপর ঘি লাগবে, বেকিং পাউডার লাগবে, চিনি নিয়েছি দুই কাপ, পানি নিয়েছি তিন কাপ। সবগুলো আমি যখন মানে ব্যবহার করব সব বলে দিব। আর হচ্ছে ডিমটা অপশনাল। এখানে ময়দা নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ, এখানে হচ্ছে এলাচ নিয়েছি চারটা। তো এইগুলোই হচ্ছে আমার মোটামুটি লাগবে। তো ফার্স্টে হচ্ছে আমি শিরাটা বানিয়ে নিব, যেহেতু এটা সুজির কালোজাম এই জন্য শিরাটা আগে বানাতে হবে। এখানে আমি দুই কাপ হচ্ছে চিনির সাথে তিন কাপ পানি দিয়ে তারপর এলাচগুলো দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। শিরাটা যতক্ষণ না বলক আসবে, চিনিটা না গলে আসবে ততক্ষণ ওয়েট করতে হবে। তারপর হচ্ছে বলক আসার পর ঘড়ি ধরে তিন থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। এর ভিতরে হচ্ছে শিরাটা রেডি হয়ে যাবে। এখন হচ্ছে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো।
আজকে তোমাদেরকে আমি নীলা ফ্যাশন কালেকশনের একটি জাদুকরী হেয়ার কম্বো দেখাবো, যেখানে তোমরা পেয়ে যাবা একটা অয়েল আর সাথে হচ্ছে হেয়ার প্যাক। তো এটা ইউজ করলে তোমরা রেজাল্টটা ইনস্ট্যান্ট দেখতে পারবা। আমার চুল যেহেতু অনেক রাফ আর আমি যেহেতু প্রচুর হচ্ছে চুলে স্ট্রেট করি, কালার করি, সেই কারণে আমার চুলগুলো অনেক রাফ থাকে। এই জন্য আমার ভরসা হচ্ছে অর্গানিক হেয়ার অয়েল কম্বোটা। এটা ইউজ করার নিয়ম একদম ইজি। প্রথমে হচ্ছে চুলটা সুন্দর করে আঁচড়িয়ে মানে ব্রাশ করে তারপর হচ্ছে সিঁথিতে সিঁথিতে সুন্দর করে অয়েল দিয়ে ম্যাসাজ করতে হবে। আর সুন্দর করে হচ্ছে স্কাল্পে ম্যাসাজ করলে কি হবে, চুলটা ভিতর থেকে হচ্ছে অনেক মানে হেলদি হবে চুল। আমি অয়েলটা আধা ঘন্টা রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি হেয়ার প্যাকটা লাগাবো। এই জন্য লাগবে হচ্ছে হেয়ার প্যাক, একটা বাটি আর ডিম। তোমরা চাইলে এই হেয়ার প্যাকটা শুধু পানি দিয়েও লাগাতে পারো, অথবা টক দইও দিতে পারো, অথবা আমার মতো ডিম দিয়েও দিতে পারো। যার বাসায় যেটা থাকবে ওইটা দিয়েই দিতে পারো, অথবা কিছু না থাকলে কোনো প্রবলেম নেই, শুধু পানি দিয়ে গুলিয়ে এই হেয়ার প্যাকটা দিতে পারো। এই হেয়ার প্যাকটা ম্যাজিকের মতো কাজ করবে। সপ্তাহে দুই থেকে তিনবার হেয়ার অয়েলের সাথে সাথে যদি তোমরা এই হেয়ার প্যাকটা ইউজ করো তাহলে তোমরা তোমার নিজেদের চুল দেখেই নিজেরাই অবাক হয়ে যাবা। এই হেয়ার প্যাকটা লাগানোর পর পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর হচ্ছে ওয়াশ করে ফেলবা, তারপর দেখবা ম্যাজিক। সো তোমরা এই কম্বোটা নিতে চাইলে এক্ষুনি চলে যাও নীলা ফ্যাশন কালেকশনে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
তো শিরাটা আমার রেডি হয়ে গেছে, ওইটা আমি ঢেকে দিয়ে এইদিকে হচ্ছে মিষ্টির জন্য ডোটা বানিয়ে নিব। এই জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। সুজিটা আমি শুকনো খোলা আগে টেলে নিব, আর টালতে হবে একদম চুলার আঁচ মিডিয়াম লো হিটে দিয়ে, যেন না পুড়ে যায়। এরপর হচ্ছে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব। তেল দিলে খুব একটা টেস্ট হয় না, ঘি দেওয়ার ট্রাই করবা। তো ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে এখানে আমি দুই কাপ দুধ দিয়ে দিব। দুই কাপ দুধ দিয়ে তারপর হচ্ছে আমি ডোটা বানিয়ে নিব। আর দুধটা দেওয়ার সাথে সাথে হচ্ছে অনবরত নাড়তে হবে, কারণ সুজি খুব তাড়াতাড়ি হচ্ছে দলা পেকে যায়। আর ভালোভাবে নাড়তে হবে যেন কোনো লাম্পস না থাকে, যেহেতু এটা মিষ্টি হবে। তো যাই হোক, একদম হচ্ছে নাড়তে নাড়তে দুই এক মিনিটের ভিতরে এরকম শক্ত হয়ে যাবে, আঠালো ডো হয়ে যাবে। যখন হচ্ছে প্যান থেকে নাড়তে নাড়তে ছেড়ে আসবে ওই পর্যায়ে বুঝবা যে তোমার ডোটা হয়ে গেছে, তখন চুলাটা অফ করে দিবা। তারপর হচ্ছে গরম গরম হালকা একটু মথে নিয়ে তারপর অপেক্ষা করতে হবে তিন থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর যখন একটু হচ্ছে গরমটা কমেছে তখন আমি চার টেবিল চামচ পরিমাণ ময়দা আর এক কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর হচ্ছে এখানে ওয়ান ফোর চা চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে এখন সুন্দর করে ডোটা মথে নিচ্ছি। ডোটা খুব সুন্দর করে মথতে হবে, একদম স্মুথভাবে হাতে তালু দিয়ে মথতে হবে গরম গরম থাকা অবস্থায়।
তো যাই হোক, মথার পর হচ্ছে আমি হাতটা ধুয়ে তারপর হাতে একটু ঘি লাগিয়ে তারপর এখন হচ্ছে আমি মিষ্টি শেপ দিয়ে দিব, মানে কালো জামের শেপ। ফার্স্টে হচ্ছে গোল গোল করে নিব, এরপর হচ্ছে কালো জামটা যেরকম একটু হয় মানে একটু লম্বাটে টাইপের ওইভাবে করে দিব। আর মিষ্টির সাইজটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নিতে পারো। আমি একদম ছোটও দিইনি আবার বড়ও দিইনি। ফাইনালি সবগুলো মিষ্টি রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ভাজার পালা। আমি চুলায় হচ্ছে তেল দিয়ে তারপর হচ্ছে এখন মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু উপরের পাটটা হচ্ছে উপরের শেলটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরে হচ্ছে কাঁচা থাকবে। তো চুলার আঁচ মিডিয়াম লো হিটে দিয়ে তারপর হচ্ছে এই কালো জামগুলো ভাজতে হবে। তো দেখো কালো জামগুলো একদম কালো কালো করে ভেজে তারপর হচ্ছে উঠাতে হবে। ফার্স্টে হচ্ছে আমি একটু কম করে মিষ্টি দিয়েছি, কারণ হচ্ছে আমি ভয়ে ছিলাম যে মিষ্টিগুলো ফেটে যায় কিনা, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এর পরের ব্যাচে হচ্ছে আমি একটু বেশি করেই দিয়েছি, পাঁচটা করে দিয়েছি। তো ফাইনালি আমি এক এক করে সবগুলো মিষ্টি ভেজে নিব। আর মিষ্টিগুলো একদম তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারো। আমার যেহেতু কালো জাম একটু কালো কালো ভালো লাগে, এই জন্য আমি কালো করে হচ্ছে ভেজেছি। তো মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি শিরায় ঢেলে দিব। আর শিরাটা কিন্তু আর গরম করা যাবে না। ফার্স্টে যে আমি শিরাটা বানানোর পর ঢেকে রেখেছিলাম, ওইখানে যে কুসুম গরম আছে ওই ভিতরে হচ্ছে মিষ্টিগুলো ঢেলে দিতে হবে। যেহেতু এটা সুজির কালো জাম, এটা যদি হচ্ছে বেশি গরমে দাও তাহলে একদম মিষ্টিগুলো একদম নেতিয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে ঢেকে রেখে দিব তিন থেকে পাঁচ ঘন্টার জন্য। সব থেকে ভালো হয় যদি তোমরা আগের দিন রাতে বানিয়ে পরের দিন সকালে খাও। যেহেতু আমি ইনস্ট্যান্ট রাতে বানিয়েছি, রাতেই খাবো। আমি হচ্ছে এক থেকে দুই ঘন্টা পর হচ্ছে মিষ্টিগুলো এখন খেয়ে নিব, কারণ আমার খেতে ইচ্ছে করতেছে এখন, আমি পরে কিভাবে খাবো, আমি তো খেয়ে তোমাদেরকে একটু দেখাবো। আর আমার তো ইনস্ট্যান্ট খেতে ইচ্ছে করতেছে দেখেই আমি বানাচ্ছিলাম এত রাতে এত কষ্ট করে। তো যাই হোক, এখন তোমাদের সামনে একটু খেয়ে দেখাই যে মিষ্টিটা কত পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ ফুলে ডাবল হয়ে গেছে। আর এত অল্প উপকরণ দিয়ে একদম ঘরে বসে দেড় থেকে দুই কেজি মিষ্টি বানাতে পারবা এক কাপ সুজি দিয়ে। আর এখন তোমাদেরকে আর একটু ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবা যে শিরাটা কত পারফেক্ট ভিতরে ঢুকেছে। যদি তোমরা সারা রাত রেখে দাও তাহলে আরো ভালো হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। Thanks for watching, bye.